শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলা সবুজ সবুজ জিনিস দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো দিদিমা রান্না তুলে দিয়েছে, ভাত আর কি বেগুন ভাজা।
বেগুন ভাজা। এই মাছ নেই, একটা মাছ দাও, একটা লাটা মাছ হবে না?
মাছ আলা চলে গেছে তো।
গেল তা তো তার খোঁজ নেই, আমি তো বসিয়ে রয়েছি। একটা লাটা মাছ দাও, দেবে নাকি সঙ্গে? হুম,
সারাদিনের ভাত?
হ্যাঁ, ওই ছোটো আড়িতে দিলে নিবা, আড়ি খিদে অত কালি ফেলাবে খদ্দের বোঝায় রাঁধি ওই যে ঢালি এই আবার মাঝে ফিরে দিবা না।
ও হ্যাঁ, তাও তো ঠিক। হ্যাঁ। তো মা চা বানাচ্ছে, আর বাবা মনে হয় একটা না দুটো পরোটা নিয়ে এসেছে, ওই যে থালার পরে দেখতে পাচ্ছ। আর আমি এই যে মুড়ির ড্রাম নিয়ে বসেছি, ওই যে মিতালি বসে রয়েছে, আর সোনা পাখি আমাদের ঘুমিয়েছে। তো এই দেখো চা দু কাপে হবে না বলে, এই এক কাপে হয় না বলে দু কাপ দিয়েছে। আর এদিকে কত বাসন দেখো। আর ওই যে টমটমি আসছে,
টমেটো,
টমেটো চা খেতে, ওই যে মা ঢালছে।
টক দিয়ে খাও একটু।
টমেটোর এখন অনেক দাম।
এই দেখো এখন খাবো পরোটা।
তো পেপার আছে শুধু না পরোটাও আছে?
শুধু এটা দেখে পরোটা আছে, মনে হয় খাই পারিনি তাই নিয়ে এসেছে।
ওটা পরোটা মনে আসছে না, কত কুলি পিঠে মনে আসছে, কত পাটি সাপটা।
কি বানিয়ে নিয়ে এসেছে।
ও সেই ওজনের পরোটা।
হ্যাঁ
ওরে বাবা, দে আমাকে একটু।
আমার পাখিটা কইলে সোনা পাখি কই?
হুম, লাইবিয়ে চলে যাবে,
নে এবার একটু লম্বা করে কত ক্যামেরা
লাইবিয়ে যাবাও সিট হবে, লাইবিয়ে যে সিট হবে।
একটু দূরে থেকে যাতে বোঝা যায়।
দেখ গালে দিচ্ছে না, আবার লাইবিয়ে চলে যাবে।
আর এই যে মুখে রুচি নেই, তাই রুচি করার জন্য সর্ষের পাতা
ঠান্ডা হয়ে গেছে।
নিয়ে এসে সে কোন সকালে।
গরিব হলেই বাকি, কিন্তু গ্রামের বাড়ি থাকলে ভীষণ ইয়ে হয়, মানে ভালো হয় খাবারগুলো। জলপাই কেটেছি, খারাপ হয়ে যাচ্ছিল, ভাজা হবে। আর এই যে আজকে বৃহস্পতিবার, নিরামিষ হবে। আর এদিকে সর্ষে পাতা বাটা হবে। আর এদিকে এই যে শাক, শাক ভাজা হবে, সর্ষে পাতা বাটা হবে, আর এই রান্না হবে। আর কালকে শুক্রবার, কালকে হচ্ছে মনি আসবে, মানে ছেলেটা আসবে, তার জন্য ও কবে থেকে বলছিল যে মা চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, তো তার জন্য এই চিংড়ি মাছ রাখলাম। এই দেখো একশো টাকা নিয়েছে। এই দেখো অনেকগুলো মাছই একশো টাকায় দিয়েছে, বেশ মোটামুটি বড় বড় আছে, তাই না?
হ্যাঁ, আমাদেরও কিনেছে।
রেখেছো? মনেরাও কিনেছে।
এই যে এই যে এইগুলো না ওই হয়ে গেছে, আর কিছু কিছু গুলো তো একেবারেই মরে গেছে।
হ্যাঁ মরে গেছে। সব ঝুমকাতেই আমার জীবন শেষ। এবছরগুলো মোজা পড়ে গেছে। কত জামা কাপড় দেখেছিস? এইদিকেও আছে দেখ। চলো বন্ধ করে দাও আবার। যা দেখো রান্না কর, এই রান্না করে উনুনের পিঠ একেবারে লেপাও হয়ে যাচ্ছে পরিষ্কার করে। ওইটা ভাত খাইছো? বেগুন ভাজা দিয়ে? বেগুন ভাজা দিয়ে দেখো, ওই দেখো মুরগি। তো দেখো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও, সরি দাঁড়াতে। এটা নিরামিষ তরকারি বাবা খেয়েছে। এটা সয়াবিন দিয়ে হয়েছে, এতে ছিল ওলকপি, সিম আর গাজর আর আলু। এটা একটা টক, শাক ভাজা আর ওই যে সর্ষের পাতা বাটা, আর কিছু না। আর এই যে ভাত। তো দেখো দুপুরবেলা পেয়ারা কেটে নিয়ে বসেছি। এই পেয়ারাগুলো আমি আগের দিন একবার এনেছিলাম, তারপরে বাবা আবার হচ্ছে নিয়ে এসেছিল। সেই পেয়ারাগুলো কেটে নিয়ে আমি এবার খেতে বসেছি। এর সাথে একটু বিট লবণ নিয়েছি আর মাকেও কটা দিয়েছি। তো তারপরে একবারে সন্ধ্যাবেলা চলে এলাম দেখো চা খেতে। তো চা আজকে আমি একটু অন্যভাবে নিয়েছি, যেহেতু অনেকটা চা নিয়েছি, ঠান্ডা লেগেছে তো তার জন্য। তো চা আর এই বিস্কিটগুলো আমার ভীষণই প্রিয় বিস্কিট, তো সেই বিস্কিট দিয়ে আমি খেয়ে নেবো। আর পা তো আমি ঠিক করে বসতে পারি না, তো এইভাবেই বসতে হয় আমার সব সময় বেশিরভাগে। তো চাটা আমি খেয়ে নিই।
ঠিক আছে, রাখছি, আমি একটু পরে ফোন করছি।
বাড়ির ভিতরে যাবা না?
হ্যাঁ চলে এসছি, চলে এসছি।
ঠান্ডা মাথায় কিছু দেয়নি রে।
ওই সুজিতের দোকানে একটু দাঁড়িয়েছিলাম, সুজিত একটু ডাকলো আবার। হুম
কতটা দিয়েছো ভাই?
হুম
এতটা? দেখো তো। চলো বাড়ির ভিতরে,
ঠিক আছে রাখো। হুম হুম হুম
বাড়ির ভিতরে যাবা না?
না না এখন আর যাচ্ছি না।
তো এতটা তোমাদের জন্য রেখেছো?
এক হাঁড়ি পুরো এখনো ভরা আছে, নুন কম হয়ে গেছে, ভাতের নুন দিতে ভুলে গেছি।
কতটা? আমি এমনি লবণ কম খাই।
কেমন হয়েছে জানাবা।
ঠিক আছে।
মাইমা কোথায়?
ওই যে তোমার ওই ভাগ্নিকে নিয়ে গান গাচ্ছে যে, আজকে বৃহস্পতিবার।
আর বাবাই মশাই? আচ্ছা, ওনারা কেউ খাবে না?
না, মা তো এমনিই খায় না, বাবা হয় খাবে একটুখানি।
ঠিক আছে চলো বেরিয়ে গেলাম তাহলে।
হ্যাঁ আচ্ছা যাও, সাবধানে যেও।
হ্যাঁ।
আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে বলতে খাওয়ার টাইমে চলে এসেছি রাত্রিবেলা। আর ওদিকে হচ্ছে বোনের দেওর আমাকে বিরিয়ানি দিয়ে গেল, ও বিরিয়ানি করেছিল তাই আমাকে দিয়ে গেল, ভীষণ ভালোবাসে আমাকে দিতে বলে। তো বোনের শ্বশুর বাড়ির লোকজন ভীষণ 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 ভালো। তো ও সে কত দূর থেকে গাড়িতে করে আবার আমার জন্য বিরিয়ানি দিয়ে গেল। তো দেখো কতটা দিয়েছে, এতটা কি খেয়ে পারি বলো, আমার মা খায় না। আর বোনও বাড়িতে চলে গেছে। আর হচ্ছে বাবা একটুখানি খেয়েছিল, আমি খেয়েছিলাম একটুখানি, খুব ভালো হয়েছিল। তো আমাকে বলেছিল যে দিদি জানাবা যে কেমন হয়েছে খেয়ে, আমি বললাম ঠিক আছে ভাই জানাবো। তো খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। আর ওদিকে সকালের সবজি ছিল, বাবা সেটা দিয়ে রুটি খাচ্ছে, রুটি খেয়ে তারপরে একটুখানি বিরিয়ানিও খেয়েছিল, আর আমিও খেয়েছিলাম। বেশ সুন্দর লেগেছিলো, ভালো লেগেছিলো একদম, মানে দোকানের মতনই হয়েছিল। তো বাড়িতে বানানোটাই বেশি ভালো, সবাই মিলে পেট ভরে খাওয়া যায়। আর দোকানে গেলে ওই একার মতন একাই খেতে হয়, তো ওর থেকে একটু কষ্ট করে বাড়িতে বানানো বেশি ভালো, যদি বাড়িতে অনেক লোকজন থাকে তবেই। আর এক দুজনের জন্য আর মানে ভালো লাগে না বানাতে, তাই না? তো আমি কথা বলছি, আমার নাকে কিন্তু ঠান্ডা আছে। তো আমি চামচে করে একটু তুলে নিলাম, আর দেখছি মানে মাংসর পিসগুলোও অনেক দিয়েছে। তো বাড়িতে তো ওই জন্য একটু ছোট ছোট পিসগুলোই মানে করেছে।
যেহেতু আর ওই মানে কেউ মানে শুধু বোনের দেওরটাই বানিয়েছে একা একা। বোন তো পড়াতে চলে যায়, ও টিউশনি করে অনেক জায়গায়, সারাদিনও টিউশনি করে থাকে। তো এই বিরিয়ানি লাস্টে বিরিয়ানি দিয়েই ব্লগটা শেষ করলাম। তো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগলো বলো, কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা লাইক দিতে ভুলে গেছো এত সময় দেখছো, তো তাদেরকে বলছি একটা করে লাইক করে দাও। আর যদি কোথাও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, তত সময় তোমরা যে যেখানে থাকো ভালো থেকো। তো শুভরাত্রি, টাটা।